হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম ধামাকা অফার, মাত্র 100 টাকা গজের কাপড় দেবো, টুকরা কালেকশন মাত্র 100 টাকা গজ।
মানে টুকরা কালেকশন, আজকে যেটাই নেবেন 100 টাকা।
এই ভিডিওতে যা দেখবেন মাত্র 100 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এবং যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন, না হলে কিন্তু কাপড়গুলো পাওয়া যাবে না।
অনলি 100, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজ।
মাত্র 100 টাকা গজ।
টুকরা কালেকশন, এই টুকরাগুলো যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এগুলো সব 3.5 হাত বহরের কাপড়, 3.5 হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড় হবে।
সবগুলোই 3.5 হাত বহর। আচ্ছা,
এগুলো জামা খুচরা আমরা এখানে 200-250 টাকা গজ বেঁচে থাকি। কাপড়ের পরিমাণ কমে গেছে, এই জন্য 100 টাকা গজ,
3.5 হাত বহর হবে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র 100।
মাত্র 100 টাকা গজ। কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
অনেক সুন্দর কালেকশন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা সবুজ ক্রিম কালার,
শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর
সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য এটা। এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। 100 টাকা পার গজে, এগুলো 250-300 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
পার গজ, একদম একদিনের অফার, মাত্র 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
আবারও আপনাদের জন্য টুকরা কালেকশন দেখেন, এই টুকরাগুলো যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করতে হবে যে কোনো জায়গা থেকে।
এই দেখেন কালারগুলো দেখেন, মাত্র একদিনের অফার 100 টাকা গজ।
100 টাকা গজ, অনলি 100। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যার যতটুকু লাগে আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন।
এই যে আকাশি কালার, এই যে জলপাই কালার, এগুলো যেগুলো অল্প আছে 2 গজ 3 গজ আছে, এগুলো পুরোটাই নিতে হবে, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100, যেটাই নেবেন অনলি 100।
আর যেগুলো বেশি আছে সেগুলো আমরা কেটে দেবো আর কি। এই যে সবুজ কালার,
কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই সুন্দর। 250-300 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে, অনলি 100।
মাত্র 100 টাকা গজ।
শুধু অর্ডার করতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে শুধু অর্ডার করবেন।
এই যেগুলো কাপড়ের পরিমাণ কিন্তু একদম অল্প আছে। আকাশি কালার, এটা 2.5 গজের মতো আছে, 2-2.5 গজ। এই যে হালকা গোলাপি কালার, এই যে বাঙ্গি কালার, 3.5 হাত বহরের কাপড়, এটা থাকছে 100 টাকা গজ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন যে কোনো জায়গা থেকে।
এই যে কালারটা দেখে নি কত সুন্দর আকাশি কালার,
এক কথায় একদমই ইউনিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজ।
মাত্র একদিনের অফার, ধামাকা অফার, মাত্র 100 টাকা গজ।
যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর ইউনিক কালেকশন।
এই যে সবুজ কালারটা দেখেন কত সুন্দর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা কাপড় একদম অল্প আছে, 2 গজের মতো আছে, চাইলে একজনে নিতে পারবেন।
2 গজের মতো আছে।
এই যে এটা একটা কালার, আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র 100 টাকা গজ।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। 100 টাকা পার গজে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এগুলো মাত্র 100। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ফুল ক্যারি কাজ করা এই কাপড়, দেখেন প্রজাপতি ডিজাইন, এটা তো 100 টাকা গজ, অল্প করে আছে।
এগুলো অল্প করে আছে তাই না? একদমই কম পরিমাণে আছে, এগুলো পরিমাণে খুবই কম আছে। অর্ডারটা দ্রুত করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে কালারটা দেখেন,
এই যে এগুলো একদমই কম আছে, এগুলো একদমই কম আছে।
এই যে লাস্ট কালার এই ভিডিওর 100 টাকা করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শপের লোকেশন দিয়ে দেবো, আপনারা কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন এবং যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন শেষ।
দেখেন এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।